Good morning everyone, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আজকে তো সকাল সকাল দেখলে ঈশানবাবু স্কুলে বেরিয়ে গেল, তা ওকে রেডি টেডি করিয়ে দিয়ে এখন আমি তোমাদের সামনে আসতে পেরেছি। মানে ও স্কুলে যাওয়া মানে আমার একটু রিলিফ। তো এখন ঘরদোর পরিষ্কার করব, তারপর একটু টিফিন খাবো, ততক্ষণে বাবু আসার টাইম হয়ে যাবে, আর কিছু ঘরের কাজকর্ম করব। আর হ্যাঁ, আজকে বিকালবেলা আমার বাড়িতে আমার চারজন বান্ধবী আসবে, ওদের আসতে বলেছি, তাদের হাজবেন্ডরাও আসবে। আর ঈশান সবচেয়ে যেটা মানে আনন্দের বিষয় আমার বাবাইয়ের কাছে, সেটা হচ্ছে ঈশানের ফ্রেন্ডরা আসবে। তো তাদের ফ্রেন্ডের মারাই এখন আমার ফ্রেন্ড হয়ে গেছে, আর বাবারা বাবারাও ফ্রেন্ড হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সব বান্ধবীরা আর কি, কয়েকজন বান্ধবী আজকে বিকালে আসবে। তো এই আর কি, তখন তো তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা করব, তাদের সাথে পরিচয় করাবো। আর বাচ্চা কাচ্চা কি করছে, বাচ্চা পার্টি কিভাবে হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে দেখবো। তো আমরা ওই বিষয়টাকেই খুব এনজয় করি, যে ওরা মানে এত মানে সবাই মিলে একসাথে থাকলে এত হই হুল্লোড় করে, তো আমরা ওটা দেখতেই খুব বেশি পছন্দ করি আর কি বাচ্চাদের। তো এই আর কি, তো সারাটা দিন আজকে আমার সাথে তোমাদেরও কেমন যায় দেখতে থাকো। আর একটু বাদে আবার রান্নাঘরে ঢুকবো, একটু কিছু রান্না করার ইচ্ছা আছে ওদের জন্য। তো চলো কতটা কি করি অবশ্যই তোমাদের দেখাবো, আর কতটা কি করতে পারি দেখা যাক। আর বিকালে তো অবশ্যই ভ্লগ আসছে, দেখতে থেকো।
এখন আমরা ঈশানকে স্কুল থেকে নিয়ে বাড়ি যাচ্ছি। তো যাওয়ার পথে একটু মাংস নিয়ে যাচ্ছি। আজকে ঈশানের ফ্রেন্ডরা আসবে বাড়িতে। কে কে আসবে বাবা?
আলাপ, সঞ্জিত, লিতিকা।
তাই তিনজনাই আসবে? তুমি বলে এসছো তো স্কুলে সবাইকে আসতে টাইম মতো?
না, ভুলে গেছি।
বলনি? ভুলে গেছো? আচ্ছা, ফোন করে বলে দিও, ঠিক আছে?
হুম।
তো আজকে ওর ফ্রেন্ডরা, ফ্রেন্ডের মারা, বাবারা সবাই আসবে, একটা গেট টুগেদার মতো হবে আমাদের বাড়িতে। তো এখন এসছি মাংস নিতে, তো নিয়ে ঈশানকে নিয়ে একবারে বাড়িতে যাব। বাড়ি গিয়ে একটু চা টা খেয়ে তারপরে আবার হসপিটালে গিয়ে জয়েন করব। এখন একটু হসপিটালে কিছুক্ষণের জন্য ছুটি নিয়ে এসেছি। থেকে এসে সুন্দর নিজের মোজা জুতো নিজেই খুলছে। বাবা আজকে টিফিন খেয়েছো? পুরো পুরো ফিনিশ করেছো না রেখে দিয়েছো?
হ্যাঁ, ফিনিশ করেছি।
ফিনিশ করে দিয়েছো? তাহলে ড্রেসটা খুলে নাও দাদার কাছে। আজকে কিন্তু
আবার মেনির সাথে খেলতে যাবো।
আরে মেনির সাথে খেলতে যাবি, আগে ড্রেসটা ছেড়ে নে তারপরে, নালে গরম লাগবে, নালে তো গরম লাগবে।
মেনি বললো মেহেন্দি পড়ছে, বললো মেহেন্দিটা আমার জামায় লাগিয়ে দে।
হ্যাঁ তাই বল, দুষ্টামি করবি না। মেহেন্দি জামায় লাগায় না, মেহেন্দি হাতে লাগায়।
বললাম আমার স্কুল জামা না এটা।
বলে আমার স্কুলের জামা না এটা। তুমি ড্রেসটা ছেড়ে নাও আর দেখি ওদিকে মাম্মাম কি করছে। আর এদিকে তো রিঙ্কির চরম ব্যস্ততা আজকে। আজকে ওর তিন বন্ধু, বন্ধুর হাজবেন্ড, বাচ্চা কাচ্চা সবাই আসবে।
বাচ্চা কাচ্চা
তোমাদের নিশ্চয়ই ও আগে বলেছে। তো এখন আমি এসছি, এখন একটু আমার জন্য চা বসিয়েছে।
এখন রান্নাঘরের অবস্থা খারাপ।
আর এদিকে রান্নাঘরের সব প্রস্তুতি চলছে। এটা মটরশুঁটি, ক্যাপসিকাম, ফুলকপি, গাজর সব রেডি করছে রাতের রান্নার জন্য। তো আজকে মেনুতে কি আছে?
আজকে মেনুতে মেনুতে চিকেন পকোড়া, এই যে ওর চিকেন পকোড়া ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে চিকেন কষা আর ফ্রাইড রাইস, এগুলো দেখে তো বুঝতেই পারছো ফ্রাইড রাইস আর চাটনি পাঁপড়, চাটনি পাঁপড়,
হ্যাঁ, চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, চিকেন কষা, ফ্রাইড রাইস, হ্যাঁ চাটনি পাঁপড়। আর এই ডিম কার জন্য?
ডিম দুপুরের জন্য
ও ডিম দুপুরে আমাদের যে হয়তো রাতে মাংস টাংস খাওয়াবে, সেই জন্য একদম হালকা খাবার।
আজকে দুপুরে, হ্যাঁ আজকে।
আমার চাটা তাড়াতাড়ি করে দাও, আমি আবার যাবো তো।
আর ওই যে
আর এখানে কাকিমা সব কেটে দিচ্ছে, রান্নার জোগাড় যন্ত্র করে দিচ্ছে। ও এখানে বিনসও রয়েছে না?
হ্যাঁ বিনস, ফুলকপি আর টমেটো চাটনির জন্য যে ফুলকপি
বিনস রয়েছে, এখানে টমেটো রয়েছে। সব শীতকালে এই একটা সুবিধা যে সব রকম সবজি অ্যাভেলেবেল হয়, ভালো হয়, আর সব রকম সবজি অ্যাভেলেবেলও হয়।
দিয়ে ফ্রাইড রাইসটা ভালো হয়। এর মধ্যে চিংড়ি দেওয়াও যেত, কিন্তু চিংড়িটা দিইনি কেন, চিংড়ি দিলে অন্যরকম গন্ধ হয়ে যায়, ভেজিটেবিলের একটা আলাদা
হ্যাঁ, আর এখন যা চিংড়ি, চিংড়ির গন্ধও বেরোয় না, ওতে আরো নষ্ট হয়ে যায় চিংড়ি দিলে।
চিংড়ির গন্ধ হয়ে যায়। এই যে এই যে সব জোগাড় করে
তো চলো, আর এদিকে ঈশান জামা প্যান্ট ছেড়ে নিয়েছে, এখন একটু টিফিন করে নাও, কিছু খেয়ে নাও, খেয়ে তারপরে যাও, একটু খেয়ে নাও, খেয়ে তারপরে তারপরে গিয়ে মেনির সাথে খেলা করো। আর আমিও এখন চাটা খেয়ে নিয়ে দোকানে চলে যাব, কারণ দোকানে যাব না, হসপিটালে জয়েন করব, তারপরে আর আধা ঘন্টা মতো থাকবো একটার সময়, তারপরে ডিউটি চেঞ্জ হবে, আরেকজন আসবে, তাকে দায়িত্ব দিয়ে তারপরে চলে আসবো দোকানে।
চাটনিটা বসিয়ে দিয়েছি। চাটনিটার মধ্যে তোমার একটু তেঁতুল দিয়েছি, তেঁতুল গুলে আর টমেটো, টমেটো তেঁতুল আর এই আর কি, টমেটো আর তেঁতুল, একটু কাজু দেবো লাস্টে। টমেটো আর তেঁতুল দিয়েই করেছি, একটু টক টক ভাব থাকলে ভালো লাগে। শুধুমাত্র তোমার কি বলতো ওই ইয়ে টমেটোর চাটনি করলে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, আর তেঁতুলটা দিলে তোমার টক টক থাকে। তো সেটা প্রথমে বসিয়ে দিয়েছি, প্রথমে চাটনির ঝামেলাটা মিটিয়ে নিই। চিকেন পকোড়ার চিকেনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি, চিকেনটা ওরা যখন আসবে তার আগে ভাজা শুরু করব গরম গরম। তো স্কুল থেকে ফিরে এখন ওই মাঠে খেলছে প্রতিদিনের মতন, ওর প্রতিদিনের নিয়ম। দুটো বাচ্চা আছে, মেনি আছে সাথে, ওরা খেলা করছে। আর এই যে কাকিমা সব কেটে দিয়ে গেছে, এখানে গাজর আছে, এখানে বিনস আছে, এখানে ক্যাপসিকাম আছে, মটরশুঁটি, এটা মাংসের টমেটো, আর এখানে আছে কলিফ্লাওয়ার। তো মোটামুটি এই দিয়ে রাইস করব, আর তার আগে রাইসটা একেবারে শেষে করব, বিকালে করব রাইসটা। চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, চিকেনটা তোমার একটু বাদে বসাবো দুপুরের দিকে। তো এই হচ্ছে আমার ছোট্ট আয়োজন। তো আমি রান্না করছি, এই দেখো কাকিমা আর মা সব জোগাড় যন্ত্র করে দিচ্ছে, মা পাশে আছে, এই যে মা, এই দেখো তার রান্না বান্না কিভাবে কি করব, মানে মা সাথে আছে, কিভাবে কি করব মানে মা সাথে একটু বলে বলে দিচ্ছে। আর মা থাকলে সাহায্য, যেমন ফ্রাইড রাইসে ভাতটা চালটা ওটা আমি পারি না, মা নামিয়ে দেবে।
এই আর কি। তো মা আর আমি মিলে রান্না বান্না করছি। আর একটু বাদে আবার বাবাই বাইরে খেলছে, ওকে এনে চান করাতে হবে, খাওয়াতে হবে। তো সেই সব সেরে একেবারে ওই রান্না বান্না করবো। আমাদের বাচ্চা পার্টির খেলা স্টার্ট। তো আমাদের বাচ্চা পার্টি ওই মাঠে খেলতো, তো ওখানে একটা সাপ বেরিয়েছে বলে সব পালিয়ে এখানে চলে এসছে। এই দেখো, এই আমারটা বেশি বদ। এইসব খেলা ছেড়ে ঈশানকে চান করতে পা মানে নেওয়া যে কি কষ্টের ব্যাপার। দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি দুপুর হতে হতেই, আর এদিকে এই যে আমার চিকেন কষানো চলছে।
এইমাত্র ট্রেনিং শেষ করে দোকানে আসলাম। তো দোকানে এসে রিঙ্কি ফোন করলো, বললো যে ফ্রাইড রাইসের চালটা আনতে হবে। সকালে তো মাংস কিনে রেখে এসেছি, আমার একদম মাথা থেকেই চলে গেছিলো যে ফ্রাইড রাইসের চালটা নিতে হবে। তো তোমরা তো সকলে জানো আমার বাবার চালের দোকান, তো বাবা তো দোকান বন্ধ করে চলে গেছে, তাই আমি চাবি নিয়ে খুলে এখন নিচ্ছি। এই যে এই চালটা নেব ফ্রাইড রাইসের জন্য। বাবাকে আবার জিজ্ঞাসা করে নিলাম কতজনের কতটা লাগবে। তো চলো ওজন টোজন করে নিয়ে তারপরে ধীরে ধীরে বাড়ি যাই। আর যাওয়ার আগে একটু টাইলস মিস্ত্রিদের সাথে দেখা করে যাব। আর আজকে ওই দোকানের পেছনে যে দেখিয়েছিলাম দুদিকে রাস্তা রয়েছে, দুদিকে তো রাস্তা থাকবে না, মেন আর কি পাকা রাস্তার দিকে মুখটা থাকবে, আর পেছন সাইডটা গাঁথনি করে বন্ধ করে দিতে হবে। তো আজকে সেই গাঁথনিটা করছে, ওটাও দেখবো। তো চলো এখন চালটা নিয়ে, এই দেখো আমার বাবার চালের দোকান। অ্যাকচুয়ালি আমাদের পুরনো চালের ব্যবসা, আমার বাবা আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই চালের ব্যবসা করে আসছে। টুকটাক চালের ব্যাপারে অভিজ্ঞতা আমার আছে, কোনটা মিনিকিট, কোনটা বাঁশকাঠি, কোনটা মাসুরি, এইগুলো মোটামুটি আমি চিনি টুকটাক, যেহেতু ছোটোবেলা থেকে আমি চাল ঘেটে বড় হয়েছি, চাল দেখে বড় হয়েছি। এক সময় আমি এই দোকানে বাবার সাথে চালের দোকানদারিও করতাম। সেই সময় যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, তখন ফাঁক পেলেই চলে আসতাম বাবার দোকানে যে ব্যবসা শেখার উদ্দেশ্যে। তো সেই থেকেই আমার হাতে খড়ি। আমার ওষুধের ব্যবসা দিয়ে আমার হাতে খড়ি না, আমার চালের ব্যবসা দিয়েই আমার ব্যবসায় হাতে খড়ি। বলতে পারো ওষুধের ব্যবসা আমার পরে এসছে, তার আগে আমি চালের ব্যবসা নিজেও দোকান চালিয়েছি। আমাদের যে আরেকটা জায়গা আছে সেখানে আমি এর আগে চালের দোকানদারিও করেছি নিজে হাতে। তো বাবার চাল পাঠিয়ে দিত, ওখানে আমি নিজে দোকানদারি করতাম, নিজে হাতে বেচাকেনা করতাম। তো ব্যবসার অভিজ্ঞতা আমার আগাগোড়াই আছে, যেহেতু আমি ব্যবসায়ী ঘর থেকে বড় হয়েছি, আমাদের চাকরিওয়ালা ঘর না। আর কথা বাড়াবো না, এখন চালটা নিয়ে তারপরে দোকান থেকে বন্ধ করে বাড়ির দিকে যাই। তো তোমাদের চাল নিতে নিতে যেই ওয়ালটার কথা বলছিলাম দোকানের, ওই যে ওই এটা হচ্ছে সেই ওয়ালটা, এই গাঁথনিটাই আজকে সকাল থেকে করলো। এখন গাঁথনিটা হয়ে গেছে, এরপরে ভেতর থেকে এসে প্লাস্টার শুরু করবে। আর এদিকে মোটামুটি টাইলস বসানো কমপ্লিট, একদম ঘরের সামনে পর্যন্ত চলে এসছে, পুরোটাই হয়ে গেছে। কালকে এসে বিটগুলো লাগাবে। আর আজকে বাকি যে ফাঁক ফোকরের কাজগুলো, এই গ্যাপটা, ওই গ্যাপটা, ওই গ্যাপটা, তারপরে ওই সাইডের ওই গ্যাপটা, এগুলো আজকে সব পূরণ করে দিয়ে যাবে। কালকে এসে বিটগুলো লাগাবে।
দোকান থেকে গিয়ে নিস্তার নেই, এখন আবার ঈশানকে নিয়ে ঘুরতে বেরোতে হলো। তো ভাবলাম যখন ঘুরতেই বেরোচ্ছি তাহলে ওই বিকালে যে ঈশানের ফ্রেন্ডরা আসবে তা ওদের জন্য একটু মিষ্টি নিয়ে যাই। তো এখন চলে এসেছি মোহনপুরে, মোহনপুরে অন্নদা মিষ্টান্ন ভাণ্ডারে। আর আমার সাথে এসছে ঈশান। বাবা, কোন মিষ্টিটা খাবা তুমি?
হুম,
তোমার কোনটা পছন্দ দেখিয়ে দাও।
আমি খাবো না, আমি খাবো না।
কে খাবে?
প্লেনরা প্লেনরা।
কে খাবে? ফ্রেন্ডরা খাবে?
হ্যাঁ,
কোনটা নেবা ফ্রেন্ডদের জন্য?
এটা কি এগুলো?
ওটা ও পায়েস।
আরে না, এটা এটা
এই মাটির হাঁড়িতে এটা কি? গুড়বাটি।
গুলবাটি। তাহলে ওই গুলবাটির ভেতরে কি?
এই যে গুড়বাটির ভেতরে ছানা রয়েছে বাবা। এই যে ফ্রেন্ডদের জন্য এইটা নিয়েছি, ঠিক আছে, ওইটা নিয়েছি। আর এই দিকে আসে এইটা নিয়েছি, এই যে এইটা নিয়েছি ফ্রেন্ডদের জন্য, ঠিক আছে, কালাকাঁদ, ঠিক আছে।
আর আমার জন্য বাইরে চলো।
হ্যাঁ, তোমার জন্য কোনটা নেবো বলো?
আর জন্য
তুমি কোনটা খাবে বলো? ওইটা খাবে?
হ্যাঁ, এই আমার হাতিগুলো দিকে দেখান।
হ্যাঁ হ্যাঁ,
One five one.
One five যেটা লেখা আছে ওইটা খাবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা, ওটা দুটো দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, ওয়ান ফাইভ। তাই এই যে আমাদের ম্যানেজার, ওর নাম প্রসেনজিৎ, ও এই দোকানের নির্ভরযোগ্য একদম স্টাফ। এখন মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ি যাই, তারপরে গিয়ে চান টান করে খাওয়া দাওয়া করি। আর বিকালে তো ওরা আসবেই সন্ধ্যাবেলায়। আজকে প্রচণ্ড মজা হবে সন্ধ্যার থেকে। প্রায় সন্ধ্যা হতেই গেল, তো এখন যাই একটু দোকানে, তারপরে আবার তো একটু পরে আসতে হবে ওরা যখন আসবে। ওরা বললো তো সাতটা সাড়ে সাতটার দিকে আসবে। তো যাই দোকানের একটু কাজ সেরে আসি। বাবাও ফোন করলো যে কালকে আবার টাইলস মিস্ত্রির জন্য টাইলস লাগবে দু দু তিন বাক্স, তো গিয়ে দেখি কতটা কি লাগে। আর এদিকে রিঙ্কি তো সকালবেলায় ঢুকেছে রান্নাঘরে, তো এখনও তো সেই রান্নাঘরেই রয়েছে। দেখি ও কি রান্না করছে এখন, আর রান্না কতদূরই বা কমপ্লিট হলো। রান্না কমপ্লিট হয়নি?
হ্যাঁ, রান্না তো সবই মোটামুটি কমপ্লিট হলো, এই কিছুক্ষণ আগে রাইসটা কমপ্লিট হয়েছে, ফ্রাইড রাইসটা।
হ্যাঁ,
আর এখন হচ্ছে ওরা আসলে তো গল্প করতে হবে, সেই জন্য পকোড়াগুলো হাফ মানে এক কোট ভেজে রাখছি।
হুম, হ্যাঁ হ্যাঁ
ওরা আসলে আবার গরম গরম ভেজে তারপরে তার সাথে চা করব, চা বসাবো, আর একবারে করে নিয়ে উপরে চলে যাবো, নিয়ে গল্প করতে হবে তো।
হ্যাঁ,
সেই জন্য এক কোট করে রাখলে কি হয়, পরের কোটটা তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ এই চিকেন পকোড়াতে কি হয়, একদম লো ফ্লেমে না ভাজলে ভেতরের চিকেনগুলো ভালো করে সেদ্ধও হয় না, আবার টেস্টও হয় না। ওপরটা ক্রিস্পি থাকে কিন্তু ভেতরটা সেদ্ধ হয় না, এই জন্য একটু টাইম লাগে। সেই জন্য এখন এই যে দেখতেই পাচ্ছ এক কোট করে ভেজে রাখছি। আর তুমি কি দোকান যাচ্ছ?
আমি দোকানে যাচ্ছি।
তাহলে তাড়াতাড়ি আসো, দোকান থেকে ফিরে আসো, ওরা আসলে চলে এসো।
হ্যাঁ, ওরা আসলে ফোন করো, আমি ওদিকে কাজটা শেষ করে আসি। আর
হ্যাঁ, এই যে ঈশানের সব ফ্রেন্ডরা চলে এসছে। এই দেখো, এটা হচ্ছে আরব। ও আরব, একটু হাই করে দাও। হাই। এই যে ঈশানের ফ্রেন্ড, আর এইদিকে সব বাবারা আছে, আর ওইদিকে সব মারা আছে। এই যে মেঘা, আচ্ছা এই হচ্ছে বনি। আচ্ছা এটা হচ্ছে বনির ছোল, বনির কোলেই বসে আছে আজকে। ও পল্লবী একটু তাকাও, পল্লবী একটু তাকাও। হ্যাঁ, এই যে আমাদের সবচেয়ে বড় সদস্য, দেখতে পাচ্ছ তো, চেটে চেটে খাচ্ছে, এতেই আমার শান্তি, সহজ। তো আরব এখন এই যে বাইকে চড়ছে, পুলিশ হয়ে গেছে আরব।
তুমি যাও, তুমি করো। সবাই একবার একবার করে চালাচ্ছে, এবার তুমি যাও,
হ্যাঁ,
এবার তুমি আসো, তুমিও চালাবা।
আর ঈশানের তো প্রাণটা চলে যাচ্ছে।
এবার তুমি যাও। ওই ওই আরাম নেমে যাচ্ছে, দেখো যাও, আরাম নেমে যাচ্ছে।
বসো বসো, তুমি
এবার তুমি একবার, তারপর দিদিকে একবার, সবাই একবার একবার করে যাও।
আর এই যে দাদারা এদিকে বসে আছে।
হাত ধরে ঘোরাচ্ছে।
না না, একটু শিখলেই প্রপার হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে সোয়েন্ডি। ও সোয়েন্ডি, একটু চিকেন পকোড়া খাও।
চালাতে পারি না।
আচ্ছা আমি ধরছি, আমি ধরছি, তুমি চড়ো। এখন সোয়েন্দ্রির পালা। এই চা খা, চা তো ঠান্ডা হয়ে যাবে রে। ওই পল্লবী চা
চলো চলো, আগে পা তোলো, পা তোলো, দাঁড়াও ঘুড়ি দিই, ঘুড়ি দিই আগে, এদিকে।
ওকে। তো সেই দিন এই যে মেঘা, এই মেঘুর ভাইয়ের বিয়েতেই আমরা গেছিলাম। তো সেই দিনও এত ব্যস্ত ছিল যে ওর সাথে আমাদের একটা ফটো নেই যে আমি দেখাবো যেটাই আমাদের ফ্রেন্ড। তো এই যে আজকে এই জন্য এই যে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মেঘা। তো ওর ভাইয়ের বিয়েতেই যে আমরা সবাই মিলে গেছিলাম, এই আর কি। ও চলে যাবে হায়দ্রাবাদ, প্রথমে গোয়া যাবে, ওখান থেকে সবাই মিলে।
তাই আমি আজকে মৌমিতার বাড়িতে এসেছি আর মৌমিতা আমাকে স্পেশাল চা খাওয়াচ্ছে। Thank you Moumita.
Welcome. যে বনি বল, এবার এটা নিয়ে, এটা নিয়ে বসে গেল, এটাই ভালো। এ তুই ঘেমে যাচ্ছিস কেন পল্লবী? সোয়েটারটা খুলে রাখ। সোয়েটারটা এখন এই ঘরে দেখছিস না আমি কিছু পরে নেই। ও শানুদা নাও।
আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, সোয়েটারটা কেমন হয়েছে? ভ্লগে বলছিস বলে তাই না সত্যি?
তুমি নিজে খেয়ে বলো কেমন হয়েছে।
আমারটা তো আমার ভালো লাগবে। আর এই যে বাচ্চা পার্টিকে সামলাচ্ছে রিম, সবচেয়ে বড় সদস্য বসেছে বাইকে।
ও খালি অফ করে দিচ্ছে।
উফ, এটা এটা নিয়ে সবাই মজা পায়।
বন্ধ হয়ে গেছে, আর হবে না, আর হবে না, বন্ধ হয়ে গেছে।
আমাদের আমাদের বাচ্চা পার্টির গন্ডগোল বেঁধে গেছে অলওয়েজ, যেরকম হয়, এর এটা চাই, ওর আবার ওটা চাই, এর আবার এটা চাই, ওর আবার ওটা চাই।
আচ্ছা ওয়ান ওয়ান।
মামা তুমি একবার দিয়ে দাও।
আচ্ছা কার
এটা টাকা তো।
কি ভরছো, কি ভরছো? তেল ভরছো? কত টাকা তেল ভরবে?
টাকা লাগবে না,
টাকা লাগবে না? এই ফ্রিতে তেল দিচ্ছে। রাত এখন মোটামুটি দশটা বেজে গেছে। কোথা দিয়ে যে দশটা বেজে গেছে একটুও সত্যি বুঝতে পারিনি, এত মজা করছি করছে সব বাবারা। এই যে, আর বাচ্চাদের তো ঝগড়া লেগেই আছে, এদের যে কি চলছে সিচুয়েশন। ওই দেখো, এ আবার এর পিঠে উঠছে। বাহ বাহ, দারুণ দারুণ। বড় ভাই ছোট ভাই বড় ভাইকে নিয়ে যাচ্ছে, আর এদিকে এই কুচ্চাগুলো খেলছে। দশটা বেজে গেছে, ওদের বাড়ি যাওয়ার তো প্ল্যান আছে। অনেকটা দূর দূর যাবে সব, বিরাট বিরাট দূরে, অনেক দূরে, সেই দিল্লিতে। ও আরব, আরব, তুমি এটা কি কার চড়ছো? পুলিশ কার?
মশলা দিয়ে ঝোল,
মশলা দিয়ে ঝোল, বাবা। ও দিতিকা বুড়ি, তুমি কি করছো? একে ফিনিশ করে দিচ্ছ মেরে।
এটা খোলা যায় না মা।
তো এখন আমাদের এই যে খাওয়া দাওয়ার পর্ব। এই রান্না কি খাওয়া যাচ্ছে?
দারুণ হয়েছে, দারুণ।
ও দিতিকা, আন্টির রান্না ভালো হয়েছে? হুম। ও আরব, ভালো হয়েছে তো? হ্যাঁ। ও আরব এখন খেতে ব্যস্ত। ও সোয়েন্দ্রি, সোয়েন্দ্রি রান্না ভালো হয়েছে? আচ্ছা, ওরা এখন সব খেতে ব্যস্ত।
কেন ওখানে যে কোনো হোটেলে খেলে পোস্ত মাছ, যে কোনো হোটেলে পোস্ত খেতেই
ওই পোস্ত পোস্ত দেবেই দেবে, মাখা পোস্ত বা বাটা পোস্ত।
হ্যাঁ হ্যাঁ, ওদের থাকে।
আমাকে জিজ্ঞাসা করছিল একদিন যে একদিন যে কত না এরকম যে আমাকে
বড় তো কাজ কিন্তু শেখেনি।
আরব কই বাবা? আরব
সারা বছর
এটা কে?
অভ্যাস হয়ে গেছে আমার বাবা।
Good night. আবার সবাই মিলে আসবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, না টাটা, আবার আসবো। হ্যাঁ হ্যাঁ, বাইরে ঠান্ডা। হ্যাঁ সাবধানে। ও দাদা আবার আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো। চাকায় বৃষ্টি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা গো। বাবা বাইরে ঠান্ডা আছে রে।
নাচছে বুঝলে?
এ মেঘা, মেঘা ফোন করিস, ফোন করিস।
কি হলো দিদি?
তোমাদের বাড়ি কোথায়? এই তো মামা।
আমাদের গাড়িটা আনলেও হতো, এই জায়গাটা ঢুকে যেত। হ্যাঁ সাবধানে যাও, সাবধানে যাও।
হ্যাঁ চলো চলো।
এই পল্লবী আবার আসবা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমাদের বাড়িতে যাবে।
যাবো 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 যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ হ্যাঁ।
টাটা সবাই, টাটা বাবা, টাটা করে দাও, টাটা।
ওই ঈশান দাদা টাটা।
ওই যে ঈশান দাদা টাটা।
ওই দেখ ফুচকাটা।
এখন ঘড়ির কাঁটায় এগারোটার মতন বাজে, এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। এখন সকলে চলে গেল আর আমরাও এখন খাওয়া দাওয়া সেরে নিই। আহ ঈশান বাবুকেও খাইয়ে নিই।